আমরা এখন কুশিকলা এসে উপস্থিত হয়েছি। এটা হলো নন্দবাবার কুশাঘার। নন্দবাবা ওখানে করতেন রাজত্ব, আর টাকা পয়সা ধন সম্পত্তি রাখতেন এইখানে। এটা বলা হয় কুশাগার, বুঝেছ? নন্দবাবার কুশাগার, এই জন্য কুশিকলা। এই কুশিকলার মধ্যে রাধা মাধব মন্দির আমরা আসছি আসছি দর্শন করার জন্য। মহান্ত শ্রী চেতন দাস বাবাজি মহারাজ এখানে আছেন। উনি মেদিনীপুর পুরুলিয়ার মহারাজ, আমাদের বাঙালি বাবাজি। আমরা আসছি এইখানে দর্শন করার জন্য। যাও উপরে উঠো, সিঁড়ি সিঁড়ি বাইয়ে সিঁড়ি বাইয়ে উপরে উঠো। রাধে রাধে। চলো পরিক্রমা করো। জয় রাধা মাধব ভগবান, তোমারা জয় হোক। আমি এখানে অনেক দিন ছিলাম, এই দিন না। রাধা মাধব মন্দির পরিক্রমা করা হচ্ছে, সবাই শ্রীবিগ্রহ দর্শন করতেছেন। অনেক প্রাচীন মন্দির রাধা মাধব মন্দির। নন্দ বাবার কোষাগার ছিল এই স্থানে, এই জন্য তাকে কুশিকলা নামে অভিহিত করা হয়েছে। ভগবতী দেবী মা দুর্গা এখানে বিরাজ করতেছেন। আমার রাধে রাধে বাবা, ধন্যবাদ। আসছি। হ্যাঁ, আমাদের রাধা মাধব মন্দির দর্শন করুন। আমাদের ভক্তগণ সবাই পরিক্রমা করতেছেন। জয় রাধে। আও মহন্ত মহারাজজিকে দর্শন করো। জয়। হ্যাঁ, আসো আসো আসো, এখানে আসো, এখানে আসো, প্রণাম করো। हाँ ठीक है, हम हम तो ठीक है, बढ़िया है।
ठीक, कब से यात्रा ले आने लगा है?
बीच बीच में आ जाता हूँ कभी कभी।
ठीक है ठीक है।
প্রণাম করো, প্রণাম করো।
पाँच ना पाँच ना
পায়ে ছুঁয়ো না, দূরে থেকে প্রণাম করো।
এসব কোথাকার লোক?
এরা আসাম, ত্রিপুরা, আসামের লোক। হ্যাঁ, বহুদূর। হ্যাঁ, আর ইনি বাংলাদেশ থেকে আসছেন।
এক ঘন্টা রাস্তা, এক ঘন্টা के
হ্যাঁ, आसाम, आसाम जाने में तो साठ सिक्सटी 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 फाइव वर्ष, पचपन साठ घंटा लगता है
एक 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 तरफ।
एक तरफ जाने में, काफ़ी दूर है।
अच्छा अच्छा
सिलचर आसाम।
अच्छा अच्छा, बहुत सुंदर।
मेरा बांग्लादेश से। अच्छा अच्छा, कितना टाइम लगा आने में?
दो दिन, दो दिन लग जाता है आने में, दो रात दो दिन। लाओ যাও, হয়েছে, আসো। আমার কাছে আছে। আমরা কুসিকলা রাধামাধব মন্দির দর্শন করা হয়ে গেছে। কুসিকলা রাধামাধব মন্দির হলো
ও মা, মাথার উপরে দিয়ে। হ্যাঁ।
আসুন, চলে আসুন যাদের দর্শন হয়েছে। আজকে ডাক্তারবাবু একাদশী ব্রত উপলক্ষে পাঁচ কিলো কলার দাম দুইশো টাকা দিয়েছেন।
রাধে রাধে।
আজকে ডাক্তারবাবুর তরফ থেকে আমাদের বৈষ্ণব সেবা হয়ে যাবে, কলা সেবা।
রাধে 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 রাধে।
জয় হোক, জয় হোক। রাখো রাখো, পরে আবার
বান্ডারা হয়ে যাচ্ছে বাবা আজকে।
চলো
বান্ডারা, বান্ডারার দক্ষিণা দিয়ে দাও।
চলো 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 চলো।
একাদশের মাত্রগুলা করলে।